আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে দর্শকরা জ্যাকেট কিভাবে চেক করে আউটপুটে, হ্যাঁ, কোয়ালিটি চেক কিভাবে করেন আপনি একটু কাইন্ডলি দেখাবেন, কেমন?
জি জি,
আপনি আমাদের এখানে কত বছর হইল?
এখানে আছি দেড় বছর।
দেড় বছর।
জি,
তার আগে কোথায় ছিলেন?
তার আগে এখানে একবার ছিলাম, যমুনাতে ছিলাম, ওইখানে প্রায় দুই তিন বছর মতো ছিলাম।
পরে আবার চলে আস মানে এখানে চলে আসছেন।
হ্যাঁ, চলে গিয়েছিলাম, তারপর আবার আসছি।
আপনি তো প্রমোশন পাইছেন না?
জি, আমি প্রমোশন পাইছি ছয় মাস হয়েছে।
কতদিন হইল? ছয় মাস ধরে আপনার দায়িত্ব পালন করতেছেন, কোনো অসুবিধা হচ্ছে নাকি?
জি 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 না, কোনো অসুবিধা হচ্ছে না।
সুন্দরভাবে পারতেছেন?
জি, সব পারতেছি।
আচ্ছা, নারীরা এগিয়ে যাচ্ছে নাকি? এটা আবার অনেক মানে ছেলেরা সহ্য করতে পারে না, কিন্তু আলটিমেটলি দেখেন আমাদের কারখানায় একশো প্লাস ম্যানেজার আছে, একজনও কিন্তু নারী নাই।
জি অবশ্যই। আহ, জি
আপনি কি জানেন?
জি সেটা জানি।
এপিএম দের মধ্যেও কোনো নারী নেই।
হ্যাঁ, সেটা দেখা গেছে।
এখন হচ্ছে আপনি একটু চেক করে দেখান, হ্যাঁ, কিভাবে চেকটা করে।
জি, আমি প্রথমে একটা বডি নেওয়ার পরে ক্লকওয়াইজ চেক করতে গেলে আমি যখন এখানে দেখবো তখন আমার শোল্ডারটা দেখতে হবে, কারণ আউটপুটের চেক হচ্ছে আমার টোটাল ফুল বডিটা আমার চেক করতে হবে, যে কোনো প্রসেস বাদ দেওয়া যাবে না। তো ক্লকওয়াইজ চেক করতে গেলে এই ঘড়ির কাঁটার মতো যেভাবে বারোটা থেকে বারোটা পর্যন্ত ঘড়ির কাঁটা যেভাবে শুরু হয় ওইভাবেই আমাদের চেক করতে হয়।
জি জি,
এখান থেকে শুরু করে এভাবে স্লিপটা দেখবো, তারপরে এখানে সাইডটা দেখবো, সাইডটা দেখার পর এইদিকে নিচে আসবো, বটমটা দেখবো, এখানে হোলগুলা দেখবো, এই আবার এই সাইডে আসবো, এই সাইডে এসে এই পাশে সাইডটা দেখবো, এই স্লিপটা দেখবো, স্লিপটা দেখার পর আবার এখানে উপরে যাবো, উপরে যাওয়ার পর এখানে দেখবো কলারটা আমার ঠিক আছে কিনা। তারপরে আমি ভেতর সাইডে একটা নজর দেবো, এখানে ভেতর দিকে আমার কিরকম আছে, কোথাও কোনো স্পট আছে কিনা, এখানে দেখবো কোনো সুতা আছে কিনা, আমার লেবেলটা কোথাও জড়াই গেছে কিনা, বা এখানে যে চেন সেলাইটা আছে এখানে কি কোনো স্কিপ পড়ছে কিনা, এখানে হোলের সেলাই আছে এখানে সেলাইটা ঠিক আছে কিনা, বা মাঝে মাঝে দেখা যায় সেলাই হয় না, ওইগুলা ঠিকভাবে দেখতে হবে।
ভিতরে কি কি দেখবেন? আচ্ছা আচ্ছা
এখানে পকেটটা আছে এটা ঠিকভাবে খোলা আছে কিনা, এই সব কিছু দেখতে হবে। দেখার পর আমি আবার ব্যাক পার্টে যাব, ব্যাক পার্টে যাওয়ার পর এই এই প্রসেসটা দেখবো। আর এই পাশে দুইটা টেপ আছে, দুইটা টেপ আমি দেখবো এটা লাগানো সোজা আছে কিনা, এখানে রয়েস বের হয়েছে কিনা, বা গ্যাপ ঠিক আছে কিনা, এইসব আমি দেখবো। দেখার পর যখন বডিটা ওকে থাকবে আমি সামনে পাস করে দেব।
আচ্ছা, এটা ওকে।
জি ওকে।
আর অল্টার হইলে, অল্টার থাকলে
অল্টার হলে যেখানে অল্টার থাকবে আমি সেটা চক নিয়ে ওই জায়গাটা মার করে দেব, মার করে বডিটা সুপারভাইজারের কাছে দিয়ে দেবো বডিটা সারিয়ে দেওয়ার জন্য।
রেকটিফাই করার ব্যবস্থা করবে।
হ্যাঁ, রেস্টিফাই করে দেবে।
আপনাকে আপনাকে আপনি তো একজন রবিন কিউসি না?
জি,
রবিন কিউসি হিসেবে আপনার কি কি দায়িত্ব পালন করতে হয়?
আমাকে কিছু রিপোর্ট আছে, সেটা সকালবেলা যখন আসি তখন আমার স্টিচ মনিটরিং করতে হয়, তারপর মেশিনের কাট প্যানেল আছে, কাট প্যানেল গুলা করি। কাট প্যানেল গুলা করার পরে আমি বিজনেস বোর্ড আছে সেভেন জিরো বোর্ড, ওই বোর্ড গুলা ফিল আপ করতে হয়।
মেশিনে পাঁচ পিস বডি নেই, বডি নেওয়া বডি চেক করার পরে যদি দেখি ওই মেশিনে বডিগুলো ওকে আছে, পাঁচ পিস বডি আমার ওকে আছে, তাহলে সেখানে গ্রিন কার্ড পড়ে। যখন দেখি যে এর মাঝখানে কোনো অল্টার আছে, ডিফেক্ট পাওয়া যাচ্ছে, তখন ওই মেশিনে ওই ডিফেক্ট অনুযায়ী ইয়েলো কার্ড বা রেড কার্ড দিতে হয়। যার পর যদি অল্টার পরিমাণ বেশি থাকে তাহলে আমার বস যারা আছে ওনাদেরকে জানানোর পরে ওনারা সেটা রেকটিফাই করে দেয়।
আচ্ছা, এই কাজগুলো প্রতিদিনের।
জি, এগুলো প্রতিদিনের কাজ।
আর যে রিপোর্ট গুলো আছে কি কি রিপোর্ট করেন আপনি একটু আমরা দেখি।
এখানে আমার রিপোর্ট আছে সেভেন জিরো একটা রিপোর্ট আছে যেটা আমি বললাম।
আপনি শুধু নামগুলো বললে হবে যে কি কি রিপোর্ট করেন।
হ্যাঁ।